তারাপীঠে সর্বশক্তি থেকে আমরা এসেছি এই দেখুন কলকাতা থেকে সব গাড়ি এসছে এই গাড়িগুলো সব আমাদের এই সর্বশক্তির অনুষ্ঠানে তারাপীঠে এসছে সবাই মিলে আমরা একত্রিত এই গাড়িতে করে এখানে যাচ্ছি ওখানে যাচ্ছি সব জায়গার চারিদিকে ঘোরাঘুরি করছি এবং আমাদের এখানে বিচিত্রা অনুষ্ঠান কিছুক্ষণের মধ্যেই শুরু হবে সেই অনুষ্ঠানটার জন্য আপনারা

friends let's all rejoice come my friends let's all rejoice big tree bells ring in the corridors of light come let's sing and reunite big tree bells ring in the corridors of light come let us sing and reunite come my friends let's all unite come my friends বস্ত্র বিতরণ করা হচ্ছে সব মহিলাদের বস্ত্র বিতরণ দেওয়া হবে চলে যাবে <laughs> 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 মহালিনে ত্র্যংত্রং রক্ত বসন langchainnata ghatasraya পুস্তক পঞ্জক অমলান্ত বরাচ ভয়ঙ্কрома দদা তেজসম লায় মানি কামা খালি রক্ত নিবদন উপলাসা পাদামপুজা মিশ্র দান্তা খাঁটি রক্ত গুলাহার যা নিলাংত্রত্র জলম স্লাত্রস সম্বিত গুলাংদান্ত বিনা করে আবন্তামিত রক্তমুক

তার <laughs> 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 <hums> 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 তারা তারা তারাপীঠে প্রতি বছরের ন্যায় এবছরও এসেছি আপনারা আশীর্বাদ করুন প্রতি বছর যেন তারাপীঠে এই অনুষ্ঠানে আসতে পারি আর এরকম মানুষের সেবা করতে পারি এবং এই ধর এখানে এসে সব মানুষের সেবা করতে পারি ভান্ডারা দিতে পারি ভান্ডারা যোগাযোগ করতে পারি ঠিক আছে আর এখন দোল্লা চড়তে এসেছি অনেকগুলো দোল্লা আছে এখানে দেখুন সব দর্শক আমরা এখন তারাপীঠে আছি তারাপীঠে আমরা এসছি সর্বশক্তি বলে একটা আমাদের গ্রুপ আছে সেই গ্রুপে আমরা এখানে আসি প্রতি বছরেই প্রতি বছরে ন্যায় এবছরও এসেছি আমাদের আর কিছুক্ষণ পরে এখানে একটা ফাংশানের আয়োজন করা হয়েছে অর্কেস্ট্রা সেট এবং আপনারা সবাই দেখুন এখানে সব দর্শকরা এখন আসবে এখন আমাদের ফাংশান শুরু হবে এই যে আমাদের অনুষ্ঠান প্রাঙ্গণ এবং আমরা এই হোটেলটা আমরা সবাই মিলে এখানে এসেছি এই হোটেলে আমরা আছি এই হোটেল থেকেই তিন দিন আমরা চারিদিকে যাচ্ছি সব জায়গায় গিয়ে সব ঠাকুর পুজো দিয়ে শ্মশানের যজ্ঞ করে তারপরে আমরা এখানে সবাই মিলে এক জায়গায় একটা ফাংশনের আয়োজন করা হয়েছে সেই আয়োজনে আমরা এখানে সবাই মিলে একত্রিত হয়েছি দেখুন আমার ছোটোবেলার বন্ধু আজকের এই অনুষ্ঠানে আমরা সবাই হাজির হয়েছি এটা হচ্ছে আমাদের ক্যালকাটার বুকে এই যে ক্লাব দেখেছেন আমরা এখান থেকেই প্রত্যেক বছর আসি আর এই এসে এখানে সব বুকিং করি বুকিং করে এই ফাংশান ফাংশান বাউল গান এসব হয় এখানে আর এই যে এই যে সব বাচ্চারা খেলছে আজকে হাঁড়ি ভাঙা অনুষ্ঠান হয়েছিল প্রচুর খেলা হয়েছিল এখানে বয়স্করা বাচ্চারা সবাই মিলে যোগদান করেছিল আর দুদিন আগে কালকেরই আমাদের এখানে বস্ত্র বিতরণ করা হয়েছে ভান্ডারা দেওয়া হয়েছিলো বস্ত্র বিতরণ করা হয়েছিল আর এই যে বিল্ডিংটা দেখছেন এটা আমরা ভাড়া করেছি চার তিন দিনের জন্যে আজকের শেষ এই অনুষ্ঠান আজকেরই শেষ হয়ে যাবে ফাংশান হবে কলকাতা থেকে বড় বড় শিল্পীরা এসছে এই তারাপীঠে এই আমার বন্ধু সব অনুষ্ঠানটা এরাই করে